ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি রাজধানী ঢাকার একটি গ্রামীণ আবহাওয়ায় পরিপূর্ণ এলাকা বাড্ডার বেড়াই থেকে। আজকে এই এলাকাটিতে এসেছি। এখানকার অনেক দিন ধরেই আমি শুনছিলাম বা ইউটিউব ফেসবুকে দেখছিলাম যে আসলে ঢাকার মধ্যে কোথায় গ্রামীণ আবহাওয়া পাওয়া যায়। তো সার্চ করে দেখলাম এই বাড্ডার বেড়াইত এলাকায় রয়েছে একটি গ্রামীণ আবহাওয়া। আমার সামনে রয়েছে বিস্তৃত ফসলের ক্ষেত, পানির দেখা যাচ্ছে একটি লেকের মতো রয়েছে, প্রচুর পরিমাণে পাখির কলকাকলি রয়েছে। ওখানটায় দেখা যাচ্ছে দুইজন ঝগড়া লেগেছে মাঠের মধ্যে। <laughs> মাছ ধরা কেন্দ্র করে। দেখেন, যদি আপনি গ্রামীণ একটা আবহাওয়া পেতে চান বা গ্রামীণ প্রকৃতি উপভোগ করতে চান বা যদি পাখির কলকাকলি শব্দ শুনতে চান, তাহলে রাজধানী ঢাকার বাড্ডার এই বেড়াইত এলাকা থেকে ঘুরে যেতে পারেন। ভালো লাগবে, ভালো একটি সময় কাটবে। খুবই সুন্দর একটি এলাকা হচ্ছে এই বেড়াইত এলাকা। বিশেষ করে এই যে বর্ষার সময়টাতে কিন্তু সামনে যে বিস্তৃত ফসলের ক্ষেত দেখা যাচ্ছে, এগুলো কিন্তু পানিতে ভরে থাকে। অলরেডি কৃষকরা চাষাবাদ করা শুরু করে দিয়েছেন। সামনে রয়েছে বালু নদী। ওই বালু নদীতে দেখা যায় মাঝে মাঝে কিছু ইঞ্জিন চালিত নৌকা ভেসে বেড়াচ্ছে, কিছু পাখির কলকাকলি শোনা যাচ্ছে। আসলে গ্রামীণ আবহাওয়া, গ্রামীণ পরিবেশগুলো এমনই হয়ে থাকে। এলাকাটিতে রয়েছে বিস্তৃত ফসলের ক্ষেত, মাঠ, পাখির কলকাকলি, নিস্তব্ধতা, নির্জনতা। ভালো লাগছে এই জায়গাটিতে এসে। এই এলাকাটি হচ্ছে রাজধানী ঢাকার ভেতরেই এক টুকরো গ্রাম।